নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট যে কলকাতা পুলিশ এসআই অর্থাৎ kp si result কখন প্রকাশিত হতে যাচ্ছে এবং তোমাদের ডাব্লিউবি কনস্টেবল সাথে কেপি কনস্টেবলের এক্সাম কবে নাগাদ হতে যাচ্ছে তোমাদের, সেটা জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ডেপুটেশনে কী কী জমা দেওয়া হয়েছিল এবং আজকের ডেপুটেশন অনুযায়ী কী কী আপডেট উঠে আসলো, সেখানে এক্সাইজ নিউ ভ্যাকান্সি নিয়ে কী আপডেট উঠে আসলো সেটা জানাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আজকের ভিডিওটি খুবই খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হবে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। তাই রিকোয়েস্ট করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজ আমার ডাব্লিউবিপি প্রস্তুতিকারক ভাই বোনেরা আজকে ডেপুটেশন জমা দিতে গিয়েছিল। তারা কঠোর পরিশ্রম করে যাই হোক অবশেষে কিন্তু ডেপুটেশন নিয়ে গিয়েছিল পিআরবি বোর্ডে। তো সেই পিআরবি বোর্ডের ডেপুটেশন অনুযায়ী কী কী আপডেট উঠে আসলো এবং কী কী তারা ডেপুটেশন জমা দিয়েছিল সেটাই জানাবো আজকের ভিডিওতে। তো আজকের ডেপুটেশন অনুযায়ী প্রথম ডেপুটেশনে যে তথ্য তুলে ধরা হয়েছিল সেটি হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের এসআই পদের রেজাল্ট কখন প্রকাশ করা হবে। তো যেইটুকু আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের ওবিসি সংক্রান্ত কিছু সমস্যা থাকার কারণে পিআরবি বোর্ড সরাসরি জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে অর্থাৎ এখন তোমাদের কোনো মতেই রেজাল্ট প্রকাশ হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের ওবিসি সমস্যাটা মিটবে ততক্ষণ পর্যন্ত kp si result প্রকাশিত হবে না। এটা ছিল তোমাদের প্রথম ডেপুটেশন। দ্বিতীয় ডেপুটেশন কী ছিল? ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম কবে নাগাদ হবে। তো আমরা জেনেছিলাম যে আগামী 1 সেপ্টেম্বর 2024-এ তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম সংঘটিত হতে যাচ্ছে, যেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তাদের যে মতামত অনুযায়ী যেটা আমরা জানতে পারলাম যে 1 সেপ্টেম্বর তোমাদের ডেপুটেশন অনুযায়ী এক্সাম নেওয়া সম্ভব হবে না। তারা বলেই দিয়েছে, ওনাদের যে মতামত সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে, কিন্তু কখন হবে এ নিয়ে কোনো আপডেট নেই। সুতরাং তোমাদের আর সেপ্টেম্বরে এক্সাম হবে না। তৃতীয় যে ডেপুটেশন ছিল সেটা হচ্ছে কলকাতা পুলিশের যে কনস্টেবলের এক্সাম সেটা কবে হবে, এই নিয়ে ওনারা সরাসরি জানিয়ে দিয়েছেন পুজোর প্রাক মুহূর্তে আর হচ্ছে না, তোমরা ধরে রাখতে পারো পুজোর পর তোমাদের এক্সামটা নেওয়া হবে। চতুর্থ যেটা ছিল সেটা হচ্ছে তোমাদের এক্সাইজের নিউ ভ্যাকান্সি কখন বার হবে। এক্সাইজ কনস্টেবলের যে নিউ ভ্যাকান্সি সেটা তোমাদের কবে আসতে চলেছে এ নিয়ে ওনারা বলে দিয়েছেন যে এই মুহূর্তে কোনো ভ্যাকান্সি আসছে না, যতক্ষণ না পর্যন্ত ওবিসি সংক্রান্ত সমস্যাটা মিটবে ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো এক্সামও হবে না, কোনো রেজাল্টও প্রকাশ করা হবে না, কোনো নতুন ভ্যাকান্সির যে বিজ্ঞপ্তি সেটাও প্রকাশ করা হবে না। অর্থাৎ যত সমস্যা হচ্ছে আমাদের এই ওবিসি সমস্যাটাই, এবং এর যে কাজ সেটা তোমরা জানো যে সুপ্রিম কোর্ট অবধি পৌঁছে গেছে। যখন থেকে রায় দেবে তখন তোমাদের রেজাল্ট বলো, এক্সাম বলো, সেগুলি প্রকাশ করা হবে এবং পরীক্ষাও নেওয়া শুরু হবে এবং নতুন বিজ্ঞপ্তিও বার করা হবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করলে আমাদের ভালো লাগবে এবং তোমাদের পরিপ্রেক্ষিতে যা প্রশ্ন তার উত্তর দেওয়ার আমরা যথাসাপেক্ষ চেষ্টা করতে পারবো। সুতরাং তোমরা অবশ্যই কমেন্ট করে যাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।